হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এই ভিডিওটা গুরু পূর্ণিমার আগের দিন রাত্রেবেলার। আর ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ কটা বাজে। আর এখন আমরা হচ্ছে আমাদের মন্দিরটা, মদনমোহন মন্দির সাজিয়ে নিচ্ছি গুরু পূর্ণিমার উপলক্ষে। তো ভিডিওটা দিতে হয় দেরি হয়ে গেছে বন্ধুরা, কারণ একদমই টাইম পাচ্ছিলাম না। বৃন্দাবনে যে বুঝতেই পারছো যে গুরু পূর্ণিমায় কতটা ভিড় হয় এবং পরিক্রমায় কতটাই হয়। আর আমরা একটু মন্দিরের মধ্যে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সবাই, দেখতে পাচ্ছ সবাই সবার কাজে লেগে পড়েছি। আর এটা কাজ না বন্ধুরা, এটা কিন্তু একটা সেবা। হ্যাঁ, তো দেখো আমরা মন্দির সাজিয়ে দিচ্ছি, মদনমোহনের মন্দির টন্দির সব সাজিয়ে দিচ্ছি, সাথে আমাদের গুরু বাবা। খুব আনন্দ করে, আনন্দের সাথে সাথে আমরা মন্দির সাজাচ্ছি। আর সবথেকে বড় মেন কথা হচ্ছে আমরা কিন্তু মন্দির সাজিয়ে প্রায় 11টা 11:30 বেজে গিয়েছিল। তারপরে আমরা প্রসাদ পেয়েছি, প্রসাদ পেয়ে তারপরে 12টার মধ্যে গিরিরাজ পরিক্রমায় বেরিয়ে গেছি। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, এখন তো তবুও কম দেখতে পাচ্ছ। আমরা যখন পরিক্রমা করতে গিয়েছি তখন মনে হচ্ছে একটা মানুষ যদি হারিয়ে যায় তো তাকে পাওয়া মানে মুশকিল। আর কোনো রকম যদি অসুস্থ হয়ে যায় তাকে হাসপাতালে পৌঁছানো মানে এতটা পরিমাণে মুশকিল। তবে গিরিরাজের কৃপায় আর আমাদের রাধারানীর কৃপায় সেই সব কিছুই হয় না বন্ধুরা। এক দুইজন হয়তো একটু হারিয়ে যায়, কিন্তু সেটা ওখানে মাইকের সুবিধা করে দেওয়া হয়েছে গিরিরাজের তটে আশেপাশে, তো সেখানে গিয়ে বললে আবার সেটা হয়ে যায়। কিন্তু শরীর খারাপরা এগুলো মানে হয়ই না বন্ধুরা। আমাদের সব গিরিরাজের কৃপা এবং রাধারানীর কৃপা। আবার ঘড়ির কাঁটায় তোমরা দেখতে পাচ্ছ 10টা বেজে গিয়েছে। আর এখানে আমাদের এখনও সাজুগুজু চলছেই আমাদের মন্দিরে। আর এই যে মদনমোহনের সেবা চলছে রাত্রেবেলা, এখন শয়ন দিয়ে দিচ্ছে, লেট হয়ে গেছে আজকে, নাহলে আমাদের মদনমোহন কিন্তু 9টা 9:30টার মধ্যে শয়নে চলে যায়। তো মন্দির যেহেতু আমরা সাজাচ্ছিলাম তার জন্য সেবায় একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের মদনমোহন এখন সেবায় চলে যাচ্ছে। আর আমরা এই মন্দির কমপ্লিট করে তারপরে প্রসাদ প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে যাব গিরিরাজ পরিক্রমায়। তো বেশিটা হয়তো গিরিরাজ পরিক্রমা তোমাদের সঙ্গে দর্শন করাতে পারবো না বন্ধুরা, কারণ এতটা পরিমাণে ভিড়, মোবাইল বের করা খুবই মুশকিল। মোবাইল এতটা ভয়, মানে ভয়ও আছে, কারণ 100-র মধ্যে কিন্তু 99 জন হয়তো গিরিরাজে ভালো থাকতে পারে, একজন হয়তো খারাপ থাকতে পারে। তো এরকমটা হয় বন্ধুরা। তো আর ওটাও মেন কথা যে মোবাইলটা যদি এই ভিড়ের মধ্যে পড়ে যায় তো উঠানো খুবই মুশকিল। দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ভিড়, মানে মোবাইলটা পড়ার সাথে সাথে একদম কুচলে দিবে। আমি তো ভয়ে বললাম যে ক্যামেরাটা বন্ধ করে দে। তারপরে এই যে আমরা পরিক্রমা করে গিরিরাজের ভেতরে চলে আসলাম।
এখানে তাও মনে করো ফাঁকা আছে, কিন্তু গিরিরাজের ভেতরের দিকে অন্ধকার পুরো। যারা পরিক্রমা করেছো তারা হয়তো জানো গিরিরাজের ভেতরে কিন্তু এখনও সেইভাবে লাইট টাইট লাগানো হয়নি ভেতর দিয়ে পরিক্রমাটার। তো দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। এটা তো এখনও আমরা এই দিকটাতে আছি, যখনই ভেতরে চলে যাব তখন আরও অন্ধকার, কিছুই দেখতে পারবে না। তো তার জন্য সেইভাবে শ্যুট করিনি। তো পরিক্রমা করব, পরিক্রমা করে আমরা ভোর 5টার সময়, আমরা 12টা থেকে 5টা অবধি গিরিরাজ পরিক্রমা করেছি। পরিক্রমা করে তারপরে ঘরে গিয়ে আবার 6টার সময়, আগের ভিডিওটা তো তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, আমাদের গুরু দাদুর আমাদের গুরু বাবার সেবা কীভাবে করেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার অবশ্যই করেছিলাম। ভিডিওটা যদি কেউ না দেখে থাকো তাহলে তোমরা গিয়ে চ্যানেলে দেখতে পারো। তারপরে এই যে গিরিরাজের ভেতর থেকে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এই যে বাইরে দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর এখানে দাঁড়িয়ে আছি, এতটা পরিমাণে গরম লাগছিল। আর গিরিরাজের কৃপায় গিরিরাজ পরিক্রমা করার সময় একটুকু অসুবিধা হয়নি, একটুকু কোনো রকমের প্রবলেম হয়নি। রাত হয়েছে ঘুম পাবে কোনো রকম কিচ্ছু না। গিরিরাজের অসীম কৃপা, রাধারানীর অসীম কৃপা, এই ভিড়ের মধ্যে দিয়েও গিরিরাজের পরিক্রমা করতে পেরেছি গুরু মহারাজের সাথে। সবটাই আমাদের গুরু মহারাজের কৃপা। আমাদের গুরুর কৃপা না থাকলে কিন্তু এটা একদমই সম্ভব হতো না। তো যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে সুন্দর আরও একটা ভিডিওর সঙ্গে। অনেক ভিডিও তোমাদের জন্য রেডি করে রেখেছি বন্ধুরা, শুধু টাইমের অভাবে তোমাদেরকে দিতে পারছি না, শেয়ার করতে পারছি না। সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দর্শন করাবো, বৃন্দাবন ধাম দর্শন করাবো। রাধে রাধে।